তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার একটা নতুন একটা মাইনিং বট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের বটটা কিন্তু অনেক ভালো একটা বট। তো এই বট থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। তো যারা যারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। তো আমরা সিম্পলি আজকের বটের অফার লিঙ্কটা আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তো চলুন ভিডিও দেরি না করে শুরু করা যাক। তো সিম্পলি বটটা প্রবেশ করার পর এরকম ইন্টারফেস পাবেন। তো আপনারা এই বটটাতে সর্বপ্রথম চলে যাবেন, এখানে স্টেক নামে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে চলে যাবেন। আমি আপনাদের দেখে দিতে এই অপশন চলে যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সর্বপ্রথম এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো অনেকেই কিন্তু টমেটোতে কাজ করছেন কিন্তু দেন ওয়ালেট কানেক্ট করতে পারেন না দেখে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তো আপনারা এই বটটাতে কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সিম্পল ওয়ালেট কানেক্টের উপর চাপ দিবেন এবং এখানে দেখতে পাবেন যে টন কিপার ওয়ালেট। তো সবারই তো টন কিপার ওয়ালেট আছে, সেখান থেকে আপনারা টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করবেন এবং কানেক্ট করবেন। তো সিম্পলি আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার জন্য ঢুকলাম, একটু লোডিং হবে। তো ওয়ালেটে প্রবেশ করার পরে আপনারা সবাই এখানে দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচে দেখা যাচ্ছে যে কানেক্ট your wallet, এই যে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট your ওয়ালেটে, এখানে আপনারা চাপ দিবেন। তো সবাই সবার ফিঙ্গার অথবা যে পিনটা সেট করছেন সেই পিনটা দিবেন, দিয়ে দিলে এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো সিম্পলি আবার ব্যাক দিবেন এবং বটে আবার প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো দেখেন আমার কিন্তু এখানে শো করছে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এরকম অপশন আসলে বুঝবেন যে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং আপনারা এখান থেকে টাস্ক কমপ্লিট করার জন্য এই অপশনে চলে যাবেন, টাস্ক নামে অপশনটা চলে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য টাস্ক আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে টাস্কগুলোতে দেখতে পাচ্ছি এগুলো সব টাস্ক। এই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা কয়েন আর্নিং করতে পারেন। তো আপনারা সবাই কয়েন আর্নিং করবেন। তো এই অফারটা পেতে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানে প্রতিনিয়ত অফার লিঙ্ক দিয়ে থাকি, সেটাও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের কিছু টাস্ক এখন কমপ্লিট করে আমি দেখাবো। তো টাস্ক কিছু টাস্ক কমপ্লিট করার জন্য আমি আপনাদের এখন দেখা দিতেছি কোন টাস্কটা কমপ্লিট করব।
তো আপনারা এইখানে একটা টাস্ক দেখতে পাচ্ছেন, তো আপনারা সিম্পলি এখানে গোতে গো অপশনে চাপ দিবেন। তো আপনারা এখানে গো অপশনে চাপ দিয়ে এবং এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পরে যেখানে জয়েন হয়ে যাওয়ার পরে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার বটে চলে যাবেন। তো আমি জয়েন হয়ে বটে চলে গেলাম এবং দেখতে পাচ্ছেন যে এখানে লেখা ভেরিফাই, ভেরিফাই অপশনে চাপ দিতে হবে। ভেরিফাই অপশনে চাপ দেওয়ার পরে আমার কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। দেখেন আমাদের কিন্তু কয়েন আর্নিং হলো। তো আবার সিম্পলি আবার টাস্ক কমপ্লিট করার জন্য সিম্পল আর একটা টাস্ক আমরা এখন চলে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে একটা টাস্ক, তো আমরা এখানে গো নামে অপশনটায় চাপ দেবো। আবারও সিম্পল গো নামে অপশনে চাপ দেবো এবং এখানে টুইটার অ্যাকাউন্টটায় আমরা ঢুকবো। টুইটার অ্যাকাউন্টটায় ঢোকার পরে সিম্পলি টুইটার অ্যাকাউন্টটায় ঢোকার পরে আপনাদের টুইটার অ্যাকাউন্ট এখানে ভেরিফাই ভেরিফাই করতে হবে এবং এখান থেকে আপনারা ফলো দিয়ে ব্যাক দিবেন এবং আবার চলে আসবেন এবং আবার এখান থেকে ভেরিফাই অপশানে চাপ দিবেন, তাহলে আপনাদের আরেকটা টাস্ক কমপ্লিট হয়ে যায়। তো এইভাবে মূলত টাস্কগুলো কমপ্লিট করতে হয়। তো যারা যারা টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না তারা আমাদেরকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আর ভিডিও দেখে দেখে সকলে টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর এছাড়াও এখান থেকে রেফার করে আর্নিং করতে পারেন। তো আপনারা এখান থেকে মূলত টাস্কগুলো মূলত কমপ্লিট করে রাখেন, আর পরবর্তী আপডেট আসলে আমি আপনাদেরকে বলে দেব। তো আপনারা কিন্তু মাস্ট বি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, কারণ এখানে ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু হবে না। তো আপনারা সবাই ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও। সকলে ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। তো লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।